তো নমস্কার কৃষক বন্ধু, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আলোচনা করব আলুর তৃতীয় স্প্রে, অর্থাৎ 40 থেকে 50 দিন বয়সে আমরা কোন কোন মেডিসিন স্প্রে করব। এই সময় সাধারণত তৃতীয় স্প্রে বা অনেক সময় চতুর্থ স্প্রেও করতে হয়, কারণ আবহাওয়ার উপর ভিত্তি করে আমরা আলুতে সব সময় স্প্রে করে থাকি। এবছর যেহেতু আবহাওয়া একটু উষ্ণ রয়েছে, সাধারণত প্রতিনিয়ত 25 সেলসিয়াসের মধ্যেই রয়েছে, যার জন্য আমরা অবশ্যই ছত্রাকনাশকের ব্যবহারটা একটু হলেও কম করার চেষ্টা করব, যাতে আমাদের গাছের বৃদ্ধি থেমে না যায়, গাছের পাতা টাইট হয়ে না যায়।
যদিও আমরা গাছের বৃদ্ধি আর কিছুদিন পর্যন্ত লক্ষ্য করতে পারবো, কিন্তু আমরা সাধারণত গাছের গ্রোয়িং স্টেজ পেরিয়ে এসেছি, আমরা ফ্রুটিং স্টেজ বা ফ্লাওয়ারিং স্টেজে পৌঁছে গেছি। তো এই ফ্রুটিং স্টেজে আলু গাছের যে সারগুলি বা যে মেডিসিনগুলি বিশেষ প্রয়োজন রয়েছে, যা থেকে আমাদের আলুর ফলন বৃদ্ধি হবে এবং আলুর কালার ও সাইজ সম্পূর্ণ কিছু নির্ভর করবে, সেই মেডিসিনগুলো ব্যবহার করা বিশেষ প্রয়োজনীয়। তো অবশ্যই এই ফ্রুটিং স্টেজে আমরা সবথেকে গুরুত্বপূর্ণ মেডিসিন হিসেবে npk সার নেব এবং পিজিআর নেব। তার সাথে সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত ছত্রাকনাশক তো অবশ্যই ব্যবহার করব। তবে এই সময় যেহেতু আলুর বয়স 40 থেকে 50 দিন হয়ে যাবে, সেই দিক থেকে এই সময় আলু গাছের অতিরিক্ত বৃদ্ধি লক্ষ্য করা যায় এবং আলুর গাছে জল দেওয়ার পরবর্তী সময় গাছের অতিরিক্ত চেহারা লক্ষ্য করা যায়, যার কারণে অতি সহজেই ছত্রাকের আক্রমণ হওয়ার চান্স বেশি থাকে। এবং এই সময়েই আবহাওয়ার একটা নিম্নমুখী লক্ষ্য করা যায়, যাতে কুয়াশার বা শীতের প্রকোপ বেড়ে যায়, যার কারণে অতি সহজেই ছত্রাকের আক্রমণ হওয়ার চান্স থেকে যায়। এই কারণেই এই সময় আমাদের আলু গাছের মধ্যে অবশ্যই সিস্টেমিক ছত্রাকনাশক অথবা সিস্টেমিক এবং কন্ট্যাক্ট দুই রকমভাবেই কাজ করে থাকে, এই ধরনের ছত্রাকনাশক ব্যবহার করা বিশেষ প্রয়োজন। এই ধরনের ছত্রাকনাশক হিসেবে আমি 3 থেকে 4টি ছত্রাকনাশককে বেছে নিয়েছি। এই ছত্রাকনাশকগুলো যদি আপনি আপনার আলুতে ব্যবহার করেন তাহলে 99% পর্যন্ত শিওর দিচ্ছি আপনি আপনার আলুকে ছত্রাকের আক্রমণ থেকে অবশ্যই রক্ষা করতে পারবেন।
অবশ্যই ভিডিওতে আলোচ্য বিষয়গুলি কোনো কোম্পানির প্রচার নয়, শুধুমাত্র আপনাদের সাহায্য করার উদ্দেশ্যেই তৈরি করা হয়েছে। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনার চাষের অভিজ্ঞতাকে বৃদ্ধি করার চেষ্টা করবেন। আমার ন্যূনতম অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো কৃষক বন্ধু, বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনার কাছে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে এই ধরনের কৃষি বিষয়ক বিভিন্ন রকম পরিচর্যামূলক ভিডিও নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওর নিচে যে কালো রঙের সাবস্ক্রাইব বটনটি লক্ষ্য করতে পারছেন সেই বটমে ক্লিক করে, আর অবশ্যই ভিডিওটি দেখার পরে যদি কিছু জানার থাকে বা কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। তো চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক।
তো এই ছত্রাকনাশকের মধ্যে প্রথমেই যে ছত্রাকনাশকটি আমি রেখেছি সেটি হচ্ছে সেকটিন। এই সেকটিন যদি আপনি ব্যবহার করেন তাহলে ছত্রাকের আক্রমণ থেকে গাছকে অবশ্যই সুরক্ষিত রাখতে পারবেন এবং গাছের অতিরিক্ত বৃদ্ধিও থামবে না। আর যদি একটি দুটি গাছে ছত্রাকের আক্রমণ হয়েও থাকে তাহলেও এই সেকটিন ব্যবহারের ফলে সেই গাছকে সুস্থ ও স্বাভাবিকে ফিরিয়ে আনবে অতি দ্রুত। এই সেকটিনের যে টেকনিক্যাল নাম রয়েছে সেটি হচ্ছে ফেনামাইডন 10% এবং ম্যানকোজেব 50%। এটি ওয়াটার সলিউবেল গ্র্যানুয়েল আকারে পাওয়া যায়, অর্থাৎ ছোট ছোট দানাদার একটি ছত্রাকনাশক হয়ে থাকে। এটি যদি আপনি ব্যবহার করেন তাহলে প্রতি লিটার জলে 2 গ্রাম ব্যবহার করলেই আপনার গাছকে সুরক্ষিত এবং সংরক্ষিত রাখবে। তো এর পরবর্তীতে যে ছত্রাকনাশকটি আমি রেখেছি সেই ছত্রাকনাশকটি হচ্ছে ডুজান। হ্যাঁ বন্ধুরা, এই ডুজান যদি আপনি ব্যবহার করেন তাহলেও গাছকে অতি সহজেই ছত্রাকের আক্রমণ থেকে সুরক্ষিত রাখতে পারবেন এবং দুই একটি গাছে যদি ছত্রাকের আক্রমণ হয়েও থাকে তাহলেও সেটিকে সুস্থ ও স্বাভাবিকে ফিরিয়ে আনবে। এটি যদি আপনি ব্যবহার করেন তাহলে অবশ্যই 2 থেকে 3 গ্রাম প্রতি লিটার জলে ব্যবহার করবেন। এটিও পাউডার ফর্মে পাওয়া যায় মার্কেটে। এর যে টেকনিক্যাল নাম রয়েছে সেটি হচ্ছে সাইমোক্সানিল 8% প্লাস ম্যানকোজেব 64%। এই একই টেকনিক্যালের আরেকটি মেডিসিন রয়েছে, সেটা হচ্ছে ডুপন্ট কার্জেট। এই ডুপন্টের কার্জেট ছত্রাকনাশকটিও আপনি ব্যবহার করতে পারেন। এটিরও সেম ডোজ 2 থেকে 3 গ্রাম প্রতি লিটার জলে। এই ডুজান অথবা ডুপন্ট একই টেকনিক্যালের দুটি ছত্রাকনাশক, যে কোনো একটি আপনি ব্যবহার করতে পারেন। এছাড়াও এর পরবর্তীতে যে ছত্রাকনাশকটিকে আমি রেখেছি আপনাদের সকলের পরিচিত এবং চাষির বিশ্বস্ত একটি ছত্রাকনাশক, সেটি হচ্ছে রিডোমিল গোল্ড। হ্যাঁ কৃষক বন্ধুরা, এই রিডোমিল গোল্ড আপনি ব্যবহার করতে পারেন। এর যে টেকনিক্যাল রয়েছে সেটা হচ্ছে মেটালেক্সিল 4% প্লাস ম্যানকোজেব 64%। এই টেকনিক্যালের যে কোনো ছত্রাকনাশক আপনি ব্যবহার করতে পারেন। অবশ্যই মনে রাখবেন, একটি কন্ট্যাক্ট টেকনিক্যাল অর্থাৎ ম্যানকোজেব এবং একটি সিস্টেমিক টেকনিক্যাল অর্থাৎ মেটালেক্সিল বা সাইমোক্সানিল অথবা ফেনামাইডন, এই দুই ধরনের টেকনিক্যালে তৈরি যে ছত্রাকনাশকগুলো হয়ে থাকে সেগুলো অবশ্যই দুই রকম পদ্ধতিতেই কাজ করে থাকে। অর্থাৎ বাইরে থেকে যে ছত্রাকের আক্রমণ হয়ে থাকে বা রেণুগুলো আসে গাছের মধ্যে আক্রমণ করে, সেই রেণুগুলোকেও ধ্বংস করে দেয় এবং যদি আক্রমণ হয়ে থাকে সেই গাছের মধ্যে ভেতর থেকে অর্থাৎ শেকড় পর্যন্ত ছত্রাকের আক্রমণকে সুরক্ষিত করতে সাহায্য করে। তো এই রিডোমিল গোল্ড যদি আপনি ব্যবহার করেন তাহলে প্রতি লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম ব্যবহার করলেই আপনার গাছের ছত্রাকের আক্রমণ অবশ্যই দ্রুত সেরে যাবে এবং নতুন করে কোনো রকম ছত্রাকের আক্রমণ হওয়ার চান্স থাকবে না। তো অবশ্যই এই ধরনের ছত্রাকনাশকগুলো আপনি ব্যবহার করার চেষ্টা করবেন।
এছাড়াও আলুতে এই সময় যে সারগুলো বিশেষ প্রয়োজনীয়, অর্থাৎ এই সময় আলুর সাইজ বৃদ্ধির সাথে সাথে ফলের এবং গাছের চেহারা বৃদ্ধি দুটোই প্রয়োজন রয়েছে। তো এই সময় আমরা অবশ্যই npk সার নেব, যার মধ্যে ফসফেটের পরিমাণ এবং পটাশের পরিমাণ থাকবে, কারণ ফসফেট দ্রুত মাটির থেকে সারগুলোকে সংগ্রহ করে গাছের বৃদ্ধি এবং ফলের বৃদ্ধিতে কাজে লাগাবে। আর পটাশ যদি এই সময় ব্যবহার করি তাহলে গাছটিকে মজবুত করবে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে এবং সাথে সাথে অনেক সময় দেখা যায় এই সময় গাছের কাণ্ড পচে যায়, অতিরিক্তভাবে গাছ সম্পূর্ণ জমি ঢেকে যায়, নিচের দিকে তেমন একটা আলো বাতাস পৌঁছায় না, যার জন্য নিচের দিকে গাছের কাণ্ডগুলো পচার সমস্যা দেখা যায়।
আর এর জন্য আমাদের আলুতে এই সময় যে npk সারটি বিশেষভাবে প্রয়োজন সেটি হচ্ছে npk 0 52 34। এর মধ্যে 0% ইউরিয়া, অর্থাৎ একেবারেই নেই ইউরিয়া, 52% ফসফেট রয়েছে এবং 34% পটাশ রয়েছে। এই 52% ফসফেট আমাদের গাছে শেকড় বাকড়ের মাধ্যমে দ্রুত মাটি থেকে খাবার সংগ্রহ করে গাছে পাঠাবে এবং গাছ সেই শক্তিটি ফলের বৃদ্ধিতে কাজে লাগাবে এবং 34% যে পটাশ রয়েছে সেটি গাছকে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, মজবুত করবে এবং আবহাওয়ার সঙ্গে তাল মিলিয়ে চলতে শেখাবে। তো এই npk সার যদি আপনি ব্যবহার করেন তাহলে অবশ্যই প্রতি লিটার জলে 5 গ্রাম হারে আপনি ব্যবহার করবেন। এই মনোপটাশিয়াম ফসফেট অবশ্যই আপনারা গাছে ব্যবহার করার চেষ্টা করবেন। এর সাথে আপনি অবশ্যই একটি পিজিআর ব্যবহার করতে পারেন, কারণ অনেক সময় অনেক চাষির গাছ এই বয়সেই অনেকটা লম্বা হয়ে যায়। এই পিজিআর যদি আপনি ব্যবহার করেন, পিজিআর অর্থাৎ প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, এই মেডিসিনটি গাছের অতিরিক্ত বৃদ্ধি কন্ট্রোল করে এবং গাছের শক্তিটি অবশ্যই ফলের বৃদ্ধিতে ট্রান্সফার করে দেয়, যার কারণে এই পিজিআর ব্যবহারে আলু গাছের ফলের বৃদ্ধির সাথে সাথে ফলের সাইজ বৃদ্ধি অবশ্যই দ্রুত হয়ে থাকে। তাই এই সময় আপনি চাইলে একটি বারের জন্য পিজিআর ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই পিজিআর ব্যবহার করার নিয়ম গাছের বয়স 70 দিন হওয়ার পরবর্তী সময়ে এবং পিজিআর ব্যবহার করার 15 থেকে 20 দিনের মধ্যেই আমাদের আলু মাটি থেকে তুলে নেওয়া উচিত। তাই অবশ্যই এই বিষয়টি খেয়াল রেখে প্রয়োগ করার চেষ্টা করবেন। তবে আলুতে আগামী দিনে পিজিআর ব্যবহার করতে পারেন এর পরবর্তী স্প্রেতে, যদি আলু গাছের বয়স 65 দিনের বা 70 দিন পেরিয়ে যায় তাহলে। তো অবশ্যই এই মেডিসিনগুলো ব্যবহার করে আপনার আলুর তৃতীয় বা চতুর্থ স্প্রে আপনি সারিয়ে নিতে পারেন আলুকে সুরক্ষিত এবং সংরক্ষিত রাখার জন্য এবং আলুর ফলন দ্রুত বৃদ্ধি করার জন্য। তো এর পরবর্তীতে কি কি মেডিসিন ব্যবহার করবেন এবং কোন কোন বিষয়গুলি খেয়াল রেখে পরিচর্যা করলে দ্রুত আলুর সাইজ বৃদ্ধি করতে পারবেন, অর্থাৎ আলুর ভালো একটা ফলন নিতে পারবেন, এই সমস্ত বিষয় খেয়াল রেখে পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আপনারা অবশ্যই এই ভিডিওগুলো দেখে আপনার আলুর সঠিক পরিচর্যা করে আলুকে সুস্থ ও স্বাভাবিক রাখার চেষ্টা করবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।